আন্তর্জাতিক কমার্সার থেকে কোনো পণ্য কিনতে গেলে কিংবা বিদেশ থেকে রেমিটেন্স পাঠালে অবশ্যই টাকার সঠিক রেট জানতে হবে আর তাই জেনে রাখুন আজকে টাকার সঠিক রেট কত রিয়াল বত্রিশ টাকা পঞ্চান্ন পয়সা মালয়েশিয়ান রেঙ্গের সাতাশ টাকা ষাট পয়সা মার্কিন ডলার একশো টাকা ৪৫ পয়সা ইউরোপীয় একশো একচল্লিশ টাকা চব্বিশ পয়সা ব্রিটিশ পাউন্ড একশো টাকা সাতাশি পয়সা সিঙ্গাপুর ডলার তিরানব্বই টাকা শূন্য শূন্য পয়সা অস্ট্রেলিয়ান ডলার উনআশি টাকা দশ পয়সা নিউজিল্যান্ড ডলার বাহাত্তর টাকা তিন পয়সা কানাডিয়ান ডলার একানব্বই টাকা বারো পয়সা দুবাই দিরহামতে তিরিশ টাকা চৌত্রিশ পয়সা ওমানি রিয়াল তিনশো পনেরো টাকা পঁচাত্তর পয়সা বাহানী দিনের তিনশো চব্বিশ টাকা উনতিরিশ পয়সা কাতারি রিয়ালতে তেত্রিশ টাকা পঁয়ষট্টি পয়সা দিনার চারশো টাকা শূন্য শূন্য পয়সা ইন্ডিয়ান রুপি এক টাকা চল্লিশ পয়সা দেশ বিদেশের সকল দর্শকদের উদ্দেশ্যে বলছি আপনারা টাকার সঠিক রেট যাচাই করে দেশে টাকা পাঠাবেন কেননা বৈদেশিক মুদ্রার মান প্রতিদিন প্রতি ঘন্টায় উঠানামা করে থাকে এবং প্রবাসীদের কাছে একটি বিশেষ অনুরোধ থাকবে আপনার কষ্ট উপার্জিত অর্থ অবশ্যই বৈধপথে ব্যাংকের মাধ্যমে দেশে পাঠাবেন কেননা বৈধপথে ব্যাংকের মাধ্যমে দেশে টাকা পাঠালে আপনি শতকরা আড়াই পার্সেন্ট সরকারি প্রণোদনা পাবেন আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিওতে লাইক কমেন্ট এবং শেয়ার করবেন এবং আমার চ্যানেলের নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন ধন্যবাদ